হাই, এখন আমরা চলে এসেছি কোগ্রাম। Hi friends, welcome to channel S Video Creator. S Video Creator পক্ষ থেকে আজকে আমার একটা নতুন ভিডিও। আজকে পয়লা মাঘ, আর ঘড়ি কাঁটায় বাজে এখন বেলা 1টা। আর আমরা এখন চলে যাব কোগ্রাম। প্রতি বছর পয়লা মাঘ এই তারিখটায় কোগ্রামে এক বিরাট মহোৎসব আয়োজন করা হয়। আর তার পাশাপাশি এখানে হয় উজানি মেলা। তো আজকে আমরা সেই মহোৎসবে যাব, যে প্রসাদ খাবো আর মেলা দেখব। তো তোমাদেরও দেখাবো আর সঙ্গে দেখাবো 51 সতীপীঠের একটি অংশ মঙ্গলচণ্ডী মাকে। তো চলো ভিডিওটা দেখতে থাকো, আর ভালো লাগবেই, ভালো লাইক শেয়ার কমেন্টস করো, চ্যানেল নতুন সাবস্ক্রাইব করো। তো চলো যেতে যেতে কথা হচ্ছে। হাই, এখন চললাম কোগ্রাম। হাই, এখন আমরা চলে এসেছি কোগ্রাম। কোগ্রামে মা মঙ্গলচণ্ডী যে মন্দির আছে সেই মন্দিরে। তো এখানে সতী মায়ের 51 পীঠের একটা অংশ এখানে পড়েছিল। তো এখন আমরা মঙ্গলচণ্ডী মন্দিরের ভিতরে যাব, মাকে দর্শন করব, তোমাদের দর্শন করাবো। আর তারপর এখানে যে বাৎসরিক মহোৎসব হয় সেই মহোৎসবে যে প্রসাদ বিতরণ হচ্ছে সেখানে নিয়ে যাব। তাহলে চলো আগে মাকে দর্শন করি। জয় মা মঙ্গলচণ্ডী।
কোগ্রামে এই মা মঙ্গলচণ্ডীর মন্দিরটি 51 সতীপীঠের একটি অংশ, যার নাম উজানি। এখানে মা সতীর কুনোয়ের অংশ পড়েছিল। এখানে প্রতিদিন নিত্য পূজা অনুষ্ঠিত হয়ে থাকে। মায়ের মন্দিরের এই পাশ দিয়েই বয়ে গেছে অজয় নদ, আর এই অজয় নদের বাঁকেই অবস্থিত কবি কুমুদরঞ্জন মল্লিকের বাড়ি। এখন আমরা মা মঙ্গলচণ্ডীকে দর্শন করে ধীরে ধীরে কোগ্রাম কুমুদরঞ্জন মল্লিকের বাড়ির উদ্দেশ্যে রওনা দিচ্ছি, যেখানে আজকের বাৎসরিক মহোৎসব অনুষ্ঠিত হচ্ছে।
হাই, এখন চলে এসেছি আমরা কোগ্রামে, যেখানে প্রসাদ গ্রহণ করা হচ্ছে সেখানে। তো দেখতে পাচ্ছ আমার পিছনটা কত ভিড়। তো চলো আমরা এখন যেখানে প্রসাদ গ্রহণ করা হচ্ছে সেখানে যাব, দেখাবো কীরকম ভিড় আর প্রসাদ খিচুড়ি সেটা আমরা গ্রহণ করব। তো চলো।
এখন আমরা আছি কোগ্রামে পল্লী কবি কুমুদরঞ্জন মল্লিকের বাড়ির সামনে। এই হচ্ছে কবি কুমুদরঞ্জন মল্লিকের বাড়ি। বাড়ির সামনে কবির মূর্তি রয়েছে। আর কবির বাড়ি দর্শন করে এখন আমরা চলে এসেছি মেন মন্দিরে।
এই মন্দিরের চারপাশে প্রসাদ গ্রহণ করানো হচ্ছে। দেখতে পাচ্ছ লোকের কীরকম ভিড়, বহু দূর দূরান্ত থেকে বহু মানুষের সমাগম ঘটে এই পয়লা মাঘ তারিখে। আর এই মন্দিরে রয়েছে এই গৌরনিতাইয়ের বিগ্রহটা, এই বিগ্রহেই পুজো হয়। এছাড়া এখানে নিত্য সেবা অনুষ্ঠিত হয়ে থাকে। তো দেখতে পাচ্ছ তোমরা বহু দূর দূরান্ত থেকে বহু লোক এসছেন এখানে। প্রতি বছরই পয়লা মাঘ তারিখে এখানে মহাসমারোহে বাৎসরিক অনুষ্ঠান অনুষ্ঠিত হয়, বহু লোকের সমাগম ঘটে, বহু দূর দূরান্ত থেকে লোক আসেন এখানে বাৎসরিক সমাগমে, বাৎসরিক অনুষ্ঠানে সামিল হতে এবং প্রসাদ গ্রহণ করতে। তো এখন আমরা বসে পড়েছি প্রসাদ গ্রহণ করার জন্য। চলে এসছে পাতা, তারপরে ধীরে ধীরে যেসব প্রসাদ আছে এখানে সেগুলি আসবে। প্রথমেই এসেছিল পায়েস, পায়েসের পর পায়েস খাওয়া কমপ্লিট করতে করতেই চলে এলো খিচুড়ি, সঙ্গে বাঁধাকপি তরকারি, আর শেষ পাতে ছিল টক।
তাই এখন আমাদের প্রসাদ গ্রহণ করা কমপ্লিট। তো তোমাদেরকে দেখালাম এখানে কী কী প্রসাদ দেয় আর কীরকম কী লোক হয়েছে, সমস্ত কিছু, ঠাকুরের মূর্তি সব কিছু দেখালাম। এখানে আম বাগানটা তোমাদের দেখালাম।
এখন আমরা প্রসাদ গ্রহণ করা কমপ্লিট করে ধীরে ধীরে কোগ্রাম ত্যাগ করে চলে যাব নতুনহাটের উদ্দেশ্যে, যেখানে উজানি মেলাটা বসেছে। এখন আমরা চলে এসেছি উজানি মেলা।
ভাই এখন আমরা চলে এসেছি মেলায়। তো পয়লা মাঘ আমাদের যে মেলাটা হয় উজানি মেলা মহোৎসব, যে ঠাকুরের প্রসাদ খাওয়ার পর নদীর পাড়ে সেই মেলাটায় আমরা চলে এসেছি। তো তোমাদের মেলাটা ঘুরে ঘুরে দেখাবো। এটা কিন্তু একদিনের মেলা, আজকে সকাল থেকে বসেছে, সন্ধ্যাবেলায় শেষ। তো তোমরা মেলাটা দেখো। তো চলো মেলার ভিতরে যাই, দেখো মেলায় কী কী এসছে।
কোগ্রামে বাৎসরিক অনুষ্ঠানে মহোৎসব খাওয়ার পর সবাই এখানে আসেন মেলা দেখতে। এই মেলাটি আগে বালির চরে বসত, সেই জন্য এই মেলার নাম উজানি মেলা। এখন বসে নদীর পাড়ে। এটা কিন্তু একদিনের মেলা, সকাল থেকে বসে সন্ধ্যাবেলায় উঠে যায়। একদিনে মেলা হলো এখানে বহু মানুষের সমাগম ঘটে আর অনেক দোকানও বসে। মিষ্টির দোকান থেকে আরম্ভ করে ফুচকা, বিভিন্ন খাবার দোকান, হরেক মালের দোকান, নাগরদোল্লা, A to Z সমস্ত কিছু এখানে বসে।
ভাই এখন আমাদের প্রসাদ গ্রহণ করা কমপ্লিট। তো তোমাদেরকে দেখালাম এখানে কী কী প্রসাদ দেয় আর কীরকম কী লোক হয়েছে, সমস্ত কিছু, ঠাকুরের মূর্তি সব কিছু দেখালাম। এখানে আম বাগানটা তোমাদের দেখালাম। তো বন্ধুরা ভিডিও কেমন লাগলো? যদি ভালো লাগে লাইক শেয়ার কমেন্টস করো, চ্যানেল নতুন হলে সাবস্ক্রাইব করো। তো চলো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। তখন সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।